শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে পৌনে সাতটা, আর দুদিন ধরে এত পরিমাণে গরম পড়েছে, মানে জাস্ট বলার কথা নয়, মনে হচ্ছে যেন পাঁচটার আগেই ভোর হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো সেসব কথা বাদ দাও, গরমের দিন এমনিই বেশি শুয়ে থাকা যায় না, তো সেই কারণেই সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আর তোমাদের দাদাভাই আর বাবা খুব সকালে চলে গেছে দোকানে। তো যাই হোক, আমারও রীতিমতো বাসি কাজকর্ম সমস্তটা কমপ্লিট, তো সেই কারণে এদিকে মোছা কোচাও শুরু করে নিলাম। আর আজ হচ্ছে আমাদের নিরামিষ, তো কী কারণে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি, না কোনো বার হিসাবে নয়, একটি বিশেষ কারণে। তো যাই হোক, তার থেকেও বড় কারণ হচ্ছে এই যে পিকলুকে পড়াতে আসে, তো ওখানে পড়াতে বসলে না অনেকটা সেই দশটার সময় ছুটি হয়, তারপরে আর ওই ঘরবাড়ি মোছার এনার্জিটা চলে যায়। তো সেই কারণে সকাল সকাল মুছে দিচ্ছি, তাহলে পড়াতে আসার আগে আগে বারান্দাটাও শুকিয়ে যাবে। দেখো এই পাশটা মোটামুটি প্রায় শুকিয়েই গেছে। তো যাই হোক, মোচা কোচা সেরে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জামা কাপড়গুলোও কেচে নিলাম। কি পরিমাণে হাওয়া হচ্ছে দেখো বাইরেটায়, এই একটু বেলা হবে প্রায় বারোটা বাজতে না বাজতেই ঝড়ের বেগে হাওয়া শুরু হয়, আর যত জামা কাপড় মেলা থাকে সব উড়ে উড়ে নিচে পড়ে যায়। তো যাই হোক, চলো কাজগুলো সেরে নিই, সঙ্গে থাকো।
তো বন্ধুরা ফাইনালি ধোয়া কাচা সমস্তটা কমপ্লিট, বাড়িঘর মোছাও হয়ে গেছে। আর সকাল সকালে জামা কাপড়টা কেচে দিলাম। আজকে এত হাওয়া উঠেছে কি বলবো তোমাদেরকে, দেখতেই পাচ্ছ ধানের জমি টমি, আর রোদও দিয়েছে ভালো। চৈত্র মাস বলে কথা, যেমন গরম তেমন রোদ তেমন হাওয়া। তো যাই হোক, যেটা বলার, আজকে আমাদের ভীষণই ভীষণই একটা স্পেশাল দিন, ঠিক আছে? সেটা হচ্ছে আমার দাদু শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুর মশাই যেটা পৈতৃক ভিটা, মামার বাড়ি আর কি, সেখানে পুজো আছে, বিশাল বড় ধুমধাম করে পুজো হয়, মানে জাগ্রত মন্দির গৌড়া কালী, মানে কালী পুজো আর কি এক কথায়। এবার কালী পুজো তো বিভিন্ন রকমের অনেক অনেক এক এক মন্দিরের এক এক নাম, তো ওই গৌড় কালীর পুজো, তারপরে ভক্ত ঠাকুর, অনেক অনেকগুলো পুজো হয় ওখানে। তো সেই বাৎসরিক পুজোটা আজকে, তো কালকে হবে সেখানে মেলা এই পুজো উপলক্ষে পরের দিন। তো সেখানে দেখি বিকেলবেলায় যাওয়ার তো কথা আছে, এখন দেখা যাক কি হয়। তো সেই কারণেই আরো সকাল সকাল বাড়িঘর মোছা কোছা করে নিলাম, যেহেতু থাকতে পারবো কিনা সেটা পরের কথা, কিন্তু যেহেতু নিজস্ব আত্মীয়দের বাড়িতে পুজো আছে, তো সেই কারণে একটু নিরামিষ টিরামিষ রান্না করবো, দেখি ডাল করবো আর ভাজাভুজি কিছু একটা করবো। তো যাই হোক, চলো একটু পরে আবার পিকলুকে পড়াতে চলে আসবে, আমি আগে রান্নাটা বসিয়ে দিই ফটাফট, সকাল সকাল রান্না বান্না করে নিই। রান্না বান্না হয়ে থাকলে কি হবে, কাজটা তাড়াতাড়ি মিটে যাবে। আর এই কারণেই আগে জামা কাপড় ধুয়ে দিলাম, যাতে মানে কি বলতো, রান্না করতে বসার পরে না আর জামা কাপড় চোপড় ধোয়া যায় না, এই এক এক করে সবাই খেতে আসে, পিকলুকে খাওয়ানো এটা ওটা, এই কারণে দেরি হয়ে যায়। তো যাই হোক চলো, পিকলু ওদিকে ঘরের ভিতরে মুড়ি খাচ্ছে, আর এই যে বারান্দাটা দেখো মুছে দিলাম, শুকিয়ে গেছে।
এই যে, তো চলো ওইখানে ওদের পড়তে বসার জায়গাটা আমি করে দিই, ভালো করে মাদুর টাদুরগুলো বিছিয়ে দিই, ঠিক আছে? কারণ এক্ষুনি আবার চলে আসবে। তো চলো, ভাবছি আগে স্নানটা করে নেবো না আগে রান্নাটা বসাবো বুঝতে পারছি না। স্নান টান করে রান্না করতে বসালে একটা আলাদা এরকম ফ্রেশ ফিল হয়, কিন্তু আবার এই রান্না করতে করতে না প্রচন্ড পরিমাণে গরমও লেগে যায়। তো যাই হোক, চলো দেখি কি করা যায়, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে।
দেখো হঠাৎ করে কেবল চান করলাম, তো চান করার পর তোমার দিদিভাই চান করলো, হঠাৎ করে দোকান থেকে ফোন আসে। বাবা ফোন করে বললো যে তোর তাড়াতাড়ি বাড়ি দোকানে আয়। তো আমি ভাবছি ওনার কোনো কাস্টমার আসছে, তো বাট কাস্টমার না, তোমাদের দিদিভাইয়ের একটা ইউটিউবার মানে একজন সাবস্ক্রাইবার আসছে, তো ওর সাথে দেখা করার জন্য যাচ্ছি।
সাবস্ক্রাইবার এসেছে,
যে ও ফটাফট চান টান করে নিল, নিয়ে রেডি হচ্ছে, আমরা একটু পরে বেরিয়ে যাবো। আর কে কে এসেছে সেটাও হয়তো দেখাবো ওখানে গিয়ে, আগে যাই দেখি।
দেখো চুলের জটও ছাড়ানো যাচ্ছে না, আমি এইভাবে আমি আমি নিজেই জানি না কে এসেছে।
হ্যাঁ আমরা নিজেও যাইনি,
আমি বাবাকে বললাম যে বাড়িতে পাঠাও কি তুমি নিয়ে আসো এগিয়ে, ও বাড়িতে আসবে না, কয় না দোকানেই আসো। এখন আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, এই কেবল আমি চান করে বেরোলাম। এই দেখো চুলের জটফট সব আছে, এখন সময় নেই জট ছাড়ানো, কারণ এসে আবার পিগলুকে খাওয়াবো। তো যাই হোক চলো আগে ফটাফট যাই, না স্যার আবার ওই সেদিনকার ওই দাদা ভাইয়ের মতো হবে, দেখা গেল কথা না হয়ে চলে গেল, আমরাই বেরিয়ে চলে গেছি।
চলো দেখছি। ক্যামেরায় নিয়ে নিও।
আমি এ কলকাতায় থাকি, কিন্তু দেশের বাড়ি পতিরামে, বুঝলে? হ্যাঁ, ওই জন্য। বসো। তোমার নাম কি জানি না তো।
হুম, আমার নাম বিদ্যুৎ মজুমদার।
বাবার নাম বিদ্যুৎ মজুমদার।
হ্যাঁ,
ওই যে বলে
ওই যে বলে
কে?
বাবার নাম বিদ্যুৎ মজুমদার।
বিদ্যুৎ মজুমদার।
হুম।
আর দাদুর নাম?
চন্দন মজুমদার।
চন্দন মজুমদার।
হুম।
বাহ। আর তোমার নাম?
সুভাষ মজুমদার।
সুভাষ মজুমদার। এবার স্কুলে যেতে হবে, অনেক পড়া করতে হবে, আর দুষ্টুমি করলে চলবে না।
হুম।
না, নাকে কি হলো?
আজকে যাবো না,
নাকে পড়ে গেছিল?
আজকে বর্তমানে যাবো না, পারবারে যাবো।
ও মানে বেশিরভাগ পড়ে। নাকে পুরো কেটে গেছে বাবা।
ওটা মানে ওই যে ঘুমিয়েছিল সকালবেলা উঠে দেখি ওই হাতে টাতে লেগেছিল নাকি হাত দিয়ে।
এ মা, মানে বেশি দিন হয়নি নাকি?
আরে
অনেকদিন আগের কথা, অনেকদিন আগে, অনেকদিন আগে বাবার হ্যাপি বার্থডে ছিল।
তো ওটা আর মেলাবে না? হ্যাঁ,
আসো বাবা, এদিকে আসো।
ইয়ে যা করেনি এখন কি বলবো,
এই তো চা খাচ্ছি।
ও
এই যে তোমার বাবা চা এনে দিল, চা খেলাম তো।
আর বুঝতেই পারিনি আমি কে যে আসলো আবার। আর
না,
না, এর আগে একজন আসছিল গঙ্গাপুর থেকে, তো
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা ওদিক থেকে কেউ আসছে নাকি, কয়েকদিন আগেই আসছিল।
হ্যাঁ,
কি কি নাম বললে ভুলে গেলাম।
এটাই কি আমি কেটে সেটা খাচ্ছি।
তোমার নম্বরটা বলো।
তো বন্ধুরা, এই যে আমার আরও এক সাবস্ক্রাইবার সেই সুদূর কোলকাতা থেকে এসেছে আমার সঙ্গে দেখা করতে। যদিও বা উনি কর্মসূত্রে কলকাতায় থাকেন, ওনার মানে পৈতৃক ভিটা হচ্ছে পতিরামে। তো উনি যে মনে করে আমার সঙ্গে দেখা করতে এসেছেন, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওনা, বুঝলে তো।
তো বন্ধুরা এই যে এই কাকু এসে হাজির, আমি তো বুঝতেই পারিনি, সবে ফোন করে বাবা ফোন করে খবরটা দিল।
হ্যাঁ
আমরা তো তাড়াহুড়ো করে আমি কে যে আসলো না আসলো। তো যাই হোক, এই যে কাকুর বাড়ি কোথায় বলো,
হ্যাঁ, আমার নাম সন্তোষ কুমার সরকার। হ্যাঁ, আর আমার বাড়ি পতিরামে, থাকি কলকাতায়।
এটা পজ করে দাও, এখানে আবার আওয়াজটা ইয়ে হবে।
হ্যাঁ
তো যাই হোক, খুব ভালো লাগলো এইভাবে যে মানে বাড়ি না চিনলেও আমার দোকানটা তো সবসময় আমি ভিডিওর মধ্যে দিতেই
হ্যাঁ,
অ্যাভেলেবেল দোকান সবসময় খোলা।
থাকি, মানে আমাকে বাড়িতে কেউ না পেলেও দোকানে আসলে আমাদের খোঁজ অবশ্যই পেয়ে যাবে।
বলে দাও ওর কাকুর নাম সন্তোষ কুমার সরকার।
আর হ্যাঁ, তো এই যে কাকু হচ্ছে সন্তোষ কুমার সরকার, কলকাতায় থাকেন হয়তো কাজের সূত্রে, তো এদিকেই পতিরামে মনে হয় বাড়ি।
কাকু এবার থেকে দোকানে আসবে।
হ্যাঁ, এই যে পিকলু কাকু না, ওটা দাদু হবে তোমার, আমি তো কাকু বলছি।
দাদু দাদু এবার থেকে আমাদের দোকানে আসবে, কথা বললে।
হ্যাঁ, তো এই যে পিকলুর জন্য নিয়ে এসেছিল ফাইভ স্টার, ওদিকে মানে শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে আমাদের অর্ডারের মালা ছিল, তো সেটাই বাবা বানাচ্ছিল, আমরাও আসতাম।
হ্যাঁ,
মালাটা দেখবা, এই যে
বিশাল বড়, বিশাল বড়
বিশাল বড়, সাড়ে সাত হাত কালি।
বিশাল বড়, বিশাল বড়, এখনো হয়নি, টোটালি এখনো হয়নি, হচ্ছে এখনো
কালী ঠাকুরের, এটা এখনো তৈরি হচ্ছে।
হ্যাঁ,
মালাটা।
তো যাই হোক, এই যে মানে কাজের সূত্রে এসেও যে আমার সঙ্গে দেখা করে যাচ্ছে এসে, এটা আমার খুব খুব ভালো লাগলো।
ওই তো বললো সাড়ে সাত।
তো তোমরাও যদি এরকম আশেপাশে কেউ থেকে থাকো বা এরকম চারপাশে আসো, দোনোমনো কেউ করবে না, অবশ্যই আসবে, দেখা করে যাবে, এটা আমাদেরও ভালো লাগবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
তো যাই হোক, কাকু আবার আসলে আবারও আসবে, বাড়িতে গেলে আরো ভালো হতো।
হ্যাঁ, নিশ্চয়।
যাই হোক,
ঠিক আছে।
দাদু
হ্যাঁ বস, তুই বস এখানে। আমরা খাওয়া দাওয়া কিচ্ছু করিনি, ধরপড় ধরপড় করে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি কে যে আসলো দেখি।
টাটা।
চলো আগে গল্প করে নি, পরে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করে দেবো সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, এই জেঠু এত ভালো, এত গল্প করছিল আমাদের সঙ্গে, মানে অল্প কিছুক্ষণের মধ্যেই পুরো ফ্রেন্ডলি হয়ে গেছিলেন। তো ওনার সঙ্গে অনেক রকমের গল্প হলো, ভিডিও রিলেটেড, কাজের রিলেটেড। তারপরে উনি আমাদের হাতের কাজের জিনিসগুলো দেখতে চাইলেন, আরও কি কি কাজ করি। তো বাবা তো ওদিকে একটা মালা বানাচ্ছেই, দেখতে পাচ্ছই তোমরা। ওই যে সকালে বললাম যে আমাদের পুজো আছে গৌড়াকালীর, তো সেখানকারই মালাটা বানাচ্ছে। আর এই যে ওখানকার মুখা। তো আপাতত দোকানে এই জিনিসগুলোই বানানো ছিল। আর আমাদের বুঝতেই পারছো সমস্ত মাল সব পাইকারি চলে যায়, সেই কারণে মানে আমরা নিজেরা বানাই, অথচ আমাদের দোকানে কোনো জিনিস থাকে না, এটা সত্যি কথা যেটা। তো এই তিনটে জিনিসই আপাতত বানানো ছিল, তো সেটাই জেঠুকে দেখালাম। আর আমি দোকানে ওনাকে কাকু কাকু বলে ফেলেছি, কারণ কাকু বলে বলে একটা অভ্যস্ত হয়ে গেছি। তো যাই হোক, উনি জেঠু হবেন, কারণ কথায় কথায় উনি বললেন ওনার বয়স সত্তর বছর, আর বাবার বয়স মানে আমার শ্বশুরমশাইয়ের বয়স প্রায় পঞ্চাশ কি বাহান্ন তিপ্পান্ন হবে। তো উনি বাবার থেকেও অনেক বড়, তো সেই কারণেই উনি জেঠু হবেন, ভুল করে কাকু বলে ফেলেছি। তো যাই হোক, আমার কাছে না মানে আমি জানি না আমার সাথে কি হচ্ছে, এটা এত ভালোবাসা তোমরা আমাকে দিচ্ছ, আমি কোথায় রাখবো জাস্ট ভেবে পাচ্ছি না। তো আমার মনে ইচ্ছা আছে যে তোমরা সবাই একদিন আমার সঙ্গে দেখা করতে আসো।
ওই আমার মামাতো বোনের বাড়ি, ওর একটু নিচে, চক ভৃগু।
এই যে টাঙ্গা টাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ,
আর কি বানাবো?
আচ্ছা
ও, এটা হয়ে গেল।
বসেন তাহলে, আমরা আসি দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো। আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো থেকো।
হ্যাঁ, আশীর্বাদ করবেন যেন আরো এগোতে পারি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তোমার বাড়িতে ইটটা আনছো, এখন ইটের গাঁথনি
এইভাবে ভালো ভালো ভিডিও যেন দিতে পারি। বাবা দেখি, চেনা নেই জানা নেই, তাও যে এসছেন এটাই অনেক, এটাই কয়জন আসে।
দাদু কখন আমাদের টিভিতে পেনশন দেবে?
বেনটেন এখন আর দেয় না বাবা, অন্য কার্টুন দেয়।
আরে কি
আমি ধরে আছি, তুমি গাড়িটা ঘুরিয়ে নাও।
হ্যাঁ, গাড়িটা ঘোরাও, গাড়িটা ভারী আছে।
তো যাই হোক চলো এখন বাড়িতে যাই, গিয়ে খাওয়া দাওয়া করি।
হর্নেট, হন্ডা হর্নেট, এটাও খুব ভালো গাড়ি, ওয়ান সিক্সটি।
আসলাম তাহলে।
হ্যাঁ ঠিক আছে দাদা, আসি।
হ্যাঁ আসবেন আবার, যখন আসবেন অবশ্যই এসে, আমরা না থাকলেও বাবার সঙ্গে দেখা করে যাবেন, বাবাও খুশি হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও, টাটা।
কাগজটা কাটে রং করে দিও, আমি খাওয়া দাওয়া করে আসি যেটু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আসলাম, এই টাটা করে দাও দাদুকে, টাটা করে দাও।
টাটা।
চলো। তো এই যে বাড়িঘরের অবস্থা দেখো, এই বাড়িঘর ফেলে রেখে আমরা ছুটেছি,
করে দেখি, ওই জন্যই আমি ভাবিচ্ছি
মানে
মা খেলতে,
দোকানে গেলে আসে না।
রান্না বান্না সেরে, কি ভাত খাবি এখন?
মা খেলতে।
রান্না বান্না সেরে এত গরম লেগে গেছে, আমি রান্নার জায়গাটা না গুছিয়ে সবার আগে স্নান করতে ঢুকলাম। তো তোমাদের দাদা ভাইও চলে এসেছিলো ওই সময়, ওর স্নান করা হলো, তারপরে আমি স্নানে গেলাম। আমি দাঁড়াও আমি স্নানটা করে নিই, তারপরে খেতে দিচ্ছি। তো আমি স্নান করে বেরিয়েছি আর তোমাদের দাদা ভাইয়ের মানে ফোন চলে এসেছে, বাবা দোকান থেকে ফোন করেছে, এই যে দেখো কোনো কিচ্ছু ঠিক করিনি কো। তো যাই হোক চলো, প্রচন্ড খিদে পেয়ে গেছে, ওই কাকু তো চলে গেলেন, আগে খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে?
দুপুরবেলা কোনো রকম খাওয়া দাওয়া সেরে এঁঠোর জায়গাগুলো মুছে টুছে নিয়ে পিকলুকে ঘুম পাড়াতে লেগেছিলাম, কারণ এই এত বড় দিনটা যাচ্ছে, খটখটা রোদ, কারণ ওকে জাগিয়ে রাখলেই এদিক ওদিক পালিয়ে বেড়াবে, মানে খেলতে যাব খেলতে যাব করবে। তো সেই কারণে ওকে ঘুম পাড়াতে গিয়ে না আমারও একটু চোখ লেগে গেছিলো। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় তিনটের কাছাকাছি। তো সেই কারণে ঘুম থেকে উঠে এই জায়গাগুলো আমি গুছিয়ে নিলাম। ওই যে সকালে পড়ে টরে গেছে, পড়িয়ে গেছে, তো তারপরে বই খাতা আরও তোলে না একাই, কি জানি পিকলুটা আমার একটু বেশি আদুরে, তো ওকে অভ্যাস আমি করাতে চাই নিজের কাজগুলো নিজে হাতে করার জন্যে, কিন্তু ও এখনও অনেকটাই ছোট, সেই কারণে অতটা চাপ দিই না। তো যাই হোক, এদিকে আবার ব্যাগের মধ্যে সবজিগুলো ছিল, তো সবজিগুলো ঢেলে ব্যাগটা অন্য একটা কাজে লাগানো হয়েছে। তো সেই জিনিসগুলোই আমি এখন গুছিয়ে ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে নিচ্ছি। তো সকালে মোছা বারান্দা আমার এবেলায় দেখো কি অবস্থা, মানে ধুলো টুলো হয়ে যাতা হয়ে গেছে। তো যাই হোক, এবার তোমাদেরকে অন্য একটা কথা আমার মনের মধ্যে ছিল যেটা আমি শেয়ার করব এখন, জানি না কথাটা বলাটা উচিত হবে কি না।
তো চলো এদিকে কাজও করি, গল্পও করি। সত্যি কথা বলতে তোমরা তো জানোই এখন ইউটিউবের পরিস্থিতিটা কেমন, ঠিক আছে? এক পর্যায়ে গিয়ে আমার মাথায় চলেও আসে যে আমি আর ভিডিও করব না, চ্যানেল ট্যানেল সব বন্ধ করে দিয়ে দোকানের কাজে মন দেবো, হাতের কাজ শিখবো, কদম বানাবো, সামথিং মানে তো ব্যবসার কাজে যোগ দেবো। আবার তোমাদের এই ভালোবাসাগুলো দেখে না আমি আর মুখ ফিরিয়ে নিতে পারি না চ্যানেলটার থেকে। কত আবেগ, কত স্মৃতি জড়িয়ে আছে চ্যানেলটায়, আর তার মধ্যে এইভাবে তোমরা যখন এক এক করে আমার সঙ্গে দেখা করে যাচ্ছ, তো এইটা ভেবেই আমি আর চ্যানেলটা বন্ধ করতে পারি না, জানো তো। আবার মাঝে মাঝে এটাও ভাবি যে বেশি ভিউ না হলেও যেই পাঁচশো সাতশো জন আমার ভিডিও দেখে, সেই পাঁচশো সাতশো জনের জন্যেও আমাকে ভিডিওটা বানাতেই হবে, আমাকে তাদেরকে রেসপেক্ট দিয়ে আমার ভিডিওটা করতে হবে, কারণ তারা যেহেতু আমার পাশে আছে, আমাকে সাপোর্ট করছে, আমার ভিডিও দেখার অপেক্ষায় থাকে, এটা ভেবেই মানে আরও চ্যানেলটা আমি বন্ধ করতে পারি না কো।
তো বন্ধুরা ফাইনালি সমস্ত কাজ সম্পূর্ণ। এখন যাব হচ্ছে দোকানে। তার আগে এই যে মাথায় এখন তেল দেবো, এত পরিমাণে মাথাটা ধরেছে মানে কি বলবো। দুপুরবেলায় ওই যে খেয়ে দিয়ে পিকলুকে ঘুম দেওয়ার জন্য শুয়েছি, ঠিক আছে, ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুম ঘুমিয়ে গেছি। আর এদিকে এত মানে সব কাজ পড়ে আছে, দেখতেই পেলে, বাসন পড়ে আছে, এদিকে ঝাড় দিতে পড়ে আছে, তো সব কাজ একদম ছিতিবিতি হয়েছিল। তো সেই কাজের টেনশনে আর ঘুম হচ্ছে না, মানে ঘুমাচ্ছি অথচ মনে মনে ভাবছি এইবার উঠে গিয়ে বাসনটা মাজি, এইবার মনে হয় আমি উঠোনটা ঝাড় দিচ্ছি, মানে এগুলো চিন্তা হচ্ছে ঘুমের ঘোরেই। তো ওই কারণে ফট করে মানে ধরপড় করে আবার উঠে পড়েছি কাঁচা ঘুমেই। মানে মাথাটা এত চাপ ধরেছে, না কাজ সেরে আগে আমি মাথায় তেল দেবো। আমি অবশ্য সহজে মাথায় তেল দিই না ছট করে, জানো তো। সেই যে ওই হোলির দিন যে ওই অবেলায় শ্যাম্পু দিয়েছিলাম, তারপর থেকে এখনো মাথায় তেল দিইনি আমি। তো যাই হোক, এখন আর বেশি তেল দিই না আমি, অল্প অল্প দিই। অবশ্য শ্যাম্পু আর কন্ডিশনারটা নিয়মিত করি, কিন্তু তেলটা আমি খুব একটা দিই না গো, কেন জানি না ভালো লাগে না। আর এখন তো গরম পড়ছে, এখন তো আরো বিরক্ত লাগবে তেল দেওয়া মাথায়, খালি মাথা ঘেমে যাবে। তো যাই হোক চলো, তেল দিয়ে মাথাটা ভালো করে চিরুনি টিরুনি করে যাবো হচ্ছে দোকানে। দুপুরবেলায় তো দেখলেই যে হুট করে যেতে হলো ওই কাকুটা আসার কারণে। কাকু হবে না জেঠু হবে, বাবার থেকেও বড় বয়সে। তো ওই জেঠু এসেছিলেন, আমার সঙ্গে দেখা করে গেলেন, আমার যে এত ভালো লাগলো। তো যাই হোক, ওই তো এক ঝলক তখন দোকান থেকে চলে আসলাম, দেখতেই পেলে মালা বানাচ্ছে বাবা। তো আরো খুঁটিনাটি কাজ আছে, জাতি টাতি বানাতে হবে, তো সেই কারণে আবারও আমাকে দোকানে যেতে হবে। তো যাই হোক চলো, আমি মাথায় তেল দিয়ে ভালো করে চিরুনি টিরুনি করে নিই, নিয়ে তারপরে চলে যাব দোকানে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি, না হলে আবার অনেক বড় হয়ে যাবে। আর আরেকটা কথা, এর আগের দিনও একটা ব্লগে আমি তোমাদেরকে বললামই যে মানে দেখলেই তো আরেক দাদাভাই এসেছিলেন, তিনিও দোকান মানে দোকানেই এসে দেখা করেছে। তো তোমাদেরকেও আবারও বলছি যে তোমরা যদি বালুরঘাটে কেউ এসে থাকো বা রাস্তাঘাটে আমাকে কোথাও দেখে থাকো, অবশ্যই আমাকে দেখে যদি চিনতে পারো অবশ্যই কিন্তু আমার সঙ্গে কথা বলবে, ঠিক আছে? এমনটা ভেবো না যে আমি তোমাদেরকে কামড়ে খেয়ে ফেলবো বা কথা বলবো না। তবে হ্যাঁ, এটা ঠিক যে আমার এবার প্রথমে আমার কথা বলতে একটু আনকমফোর্টেবল ফিল হয়, কিন্তু একবার যদি কথা বলতে লাগি তাহলে তোমরাই বিরক্ত হয়ে যাবে যে কত কথা বলতেই আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে আমার পাশে থাকবে। আর অবশ্যই অবশ্যই যদি যে কোনো জায়গায় কোথাও যদি আমাকে রাস্তাঘাটে দেখতে পাও বা যদি বালুরঘাটে এসে থাকো কোনো কাজের সূত্রে বা যে কোনো কারণে হোক, এমনিও আসতে পারো তোমরা আমার বাড়িতে, আমি সত্যি ভীষণ ভীষণ খুশি হব। আর এটা আমি যেমনটা আগেও বলেছি আবারও বলছি, এটা কিন্তু আমার কাছে একটা অনেক বড় পাওয়া, একটা অ্যাচিভমেন্ট। মানে চেনা নেই জানা নেই, ঠিক আছে, কোনো রক্তের সম্পর্ক নেই, কোনো আত্মীয়তা নেই, তবুও যে এসে শুধুমাত্র আমার ভিডিওর মাধ্যমে আমাকে দেখে আমার সঙ্গে এইভাবে কথা বলে এত এত সম্মান, এত ভালোবাসা দিয়ে যায়, পিকলুকে এত আদর করে গেছে, এটা আমি মানে এত খুশি হই, মানে এত খুশি হয়েছি যেটা বলে বোঝাতে পারবো না। কারণ এই জিনিসটা আমি এত বছর ধরে ইউটিউব করে আসছি, প্রায় তিন বছর হতে চললো, দু বছর আমার কমপ্লিট হয়ে গেছে, আর আড়াই বছর হতে চললো আমার ইউটিউব জার্নি। তো এই জিনিসগুলো মানে ফার্স্ট টাইম আমার সঙ্গে হচ্ছে, তো এর আগের দিনও একবার আর পর পর হলো, মাঝখানে জাস্ট কয়েকদিনের গ্যাপ। তো যাই হোক চলো, এই দেখো শেষ করবো শেষ করবো করছি ভিডিওটা, অথচ করা যাচ্ছে না, মানে বকতে আছি বকতে আছি। তো যাই হোক চলো আমিও মাথাটা চিরুনি করে নিই, ঠিক আছে? তোমরাও কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখতে থাকবে আর এইভাবেই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করে যাবে, ঠিক আছে? চলো আজকের মতো তাহলে টাটা।